পরি বাচ্চা আর এখন বাচ্চা নাই, আলহামদুলিল্লাহ তারা এখন অনেক বড় হয়ে গেছে। এই প্রথম আমাদের পরি বাচ্চাগুলো ডিম দিছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলা মাছ ধরা খাইছে আন্তার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের দোতলা মুরগি সেটআপের মধ্যে। আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের পরি বাচ্চাগুলো হঠাৎ করে চিল্লাচিল্লি শুরু করছে। পরি বাচ্চার রুমটা খোলার সাথে সাথে বাবা তো অবাক হয়ে গেছে। পরি বাচ্চা আর এখন বাচ্চা নাই, আলহামদুলিল্লাহ তারা এখন অনেক বড় হয়ে গেছে। এই প্রথম আমাদের পরি বাচ্চাগুলো ডিম দিছে। তাদের ডিমটা বাবা হাতে নিয়ে খুবই খুশি হয়ে গেছে, কারণ অনেক শখের মুরগি ছিল আমাদের পরি, কিন্তু ওই পরি তো আমাদের ছেড়ে চলে গেছে। যাওয়ার সময় তার কিছু বাচ্চা আমাদের উপহার দিয়ে গেছে। ওই বাচ্চাগুলোর আস্তে আস্তে বড় করে আমরা এখন তার থেকে ডিম পাইছি। আপনারা অনেকে বলছিলেন আমাদের আগে যে মেলটা ছিল পুরান মেল, ওটা সরাই দেওয়ার জন্য। আমরা এরপর ওটা সরাই দিছি, কারণ ওটা যদি থাকে এই মুরগিগুলোর সাথে, এইগুলার থেকে যে বাচ্চাগুলো হইব ওই বাচ্চাগুলো ইনব্রিডিং হইব, মানে বাচ্চাগুলো প্রতিবন্ধী বা বিকলাঙ্গ হইতে পারে। এমনকি বাচ্চাগুলো যদি কোনো প্রকারে বড় হয় কিছুদিন পরে মারা যাওয়ার সম্ভাবনা থাকবো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। এই কারণে আমরা ওই মেলটারে সরাই দিছি। তারপর বাবা নিচের খোপটা খুললো, আর খোলার পর দেখতেছে মাশাআল্লাহ আমাদের বায়োফ্রিজেল পলিশ কাপগুলো ডিম পাড়া শুরু করছে। তাদের তো এখন কোয়ালিটি বোঝা যাইতেছে না, কারণ আমরা তাদের যে টুপি আছে না, মাথার মুকুট, ওটা আমরা কাটিয়ে দিছি, এই কারণে একটু সরগা বর্গা দেখা যাইতেছে। কিন্তু মাশাআল্লাহ এদের কোয়ালিটি অনেক সুন্দর। যারা অনেক আগে এদের ভিডিও দেখছেন তারাই অবশ্যই জানেন এদের কোয়ালিটি কেমন। বাবা দুই ঘর থেকে দুইটা ডিম নিয়ে চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। রুমে আসি দেরি না করে ইনকিউবেটরের ভিতরে দুইটা ডিম দিয়ে দিছে। এই প্রথম আমাদের নতুন মুরগিগুলা থেকে দুইটা ডিম আমরা ইনকিউবেটরের মধ্যে বসাইছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে করে ডিমগুলোর মধ্যে ঠিকঠাক মতো ভ্রূণ আসে এবং ডিমগুলা থেকে বাচ্চা ফুটে বাইর হয়। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন বাবা আমাদের হাঁসগুলোর খাবার দিয়ে দিব। আমাদের ঘরের ভাতের যে মাড়গুলো আছে ওই মাড়গুলো কিন্তু আমরা ফালাই না, ওই মাড়গুলো আমরা হাঁসের যে খাবার বানানো হয় ওই খাবারের সাথে দিয়ে দিই। দেখেন বাবা এক বালতি মাড় নিয়ে নিছে, ওই মাড়ের মধ্যে কিছু ফিড দিয়ে দিছে, খাদ্য দিয়ে দিছে। এরপর একটা বস্তা থেকে অনেকগুলো তুষ নিয়ে নিছে। সচরাচর আমরা তুষ খাওয়াই না, আমাদের হাঁসগুলো তুষ খাইতে চায় না। তারপরে আমরা এখন জোর করে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ আমাদের ধানের এবার অনেকগুলা তুষ হয়েছে। এই তুষগুলাতে এমনি এমনি ফালাই দিয়ে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এই কারণে আমরা হাঁসগুলার তুষগুলা খাওয়ানোর চেষ্টা করতেছি ভাতের মাড়ের সাথে দিয়া। দেখেন আমরা মানুষরা কত বোকা, এই যে ভাতের মাড়গুলো আমরা হাঁসে খাওয়াই দিতেছি, এই ভাতের মাড়গুলো অথচ মানুষের খাওয়া উচিত। ভাতের মাড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি, আর আমরা ওই ভিটামিন ডি হেলা ফেলা ফালাই দিতেছি। যদি আমরা হেলা ফেলা ফালাইতেছি না, আমাদের হাঁসগুলোর খাওয়াইতেছি, তারপরে আমি মনে করি হাঁসটা না খাওয়ায় নিজেরা খাওয়াই সবচেয়ে বেশি উত্তম। তারপর বাবা খাদ্যগুলো নিয়ে চলে আসছে আমাদের নতুন হাঁসের রুমে। মাশাআল্লাহ দেখেন আস্তে আস্তে করে আমাদের হাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তাদেরকে খাবার দিয়ে দিছে, তারা খাবার খাইতেছে। আর এখান দিয়ে দেখেন একটা মুরগি, এই মুরগিটা হচ্ছে আমাদের ক্রস, এই কারণে এই ঘরের মধ্যে রাখিয়ে দিছে হাঁসের সাথে। যদিও হাঁসের সাথে মুরগি রাখা অনুচিত, কারণ মুরগির মধ্যে অনেক ধরনের রোগ জীবাণু থাকে যা হাঁসে খুব দ্রুত এফেক্ট করতে পারে। হাঁসের মধ্যে অবশ্য রোগ আছে, আমি শুধু একা মুরগির দোষ দিলে হইব না, দুইজনের মধ্যে রোগ জীবাণু আছে, দুইজনটা একসাথে রাখলে এই রোগ জীবাণু খুব দ্রুত এফেক্ট করে। এই কারণে সবসময় আলাদা রাখার চেষ্টা করবেন। আমাদের স্পেস না থাকার কারণে আমরা একসাথে রাখছি। আমাদের এদিকে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে কি বলবো, থামাথামির কোনো নামগন্ধ নাই, অনবরত টুপ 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 করে পড়তে আছে বৃষ্টি।
মাথায় একটা ছাতা, হাতে একটা বাটি নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে বাবা রওনা দিছে। বাবা হাত দিয়ে দেখাইতেছে, আর একটু বৃষ্টি হইলে দেখেন পুরা রাস্তাটা ডুবে যাইবো, এই পাড়ায় পানির সাথে ওই পাড়ায় পানি মিলে যাইবো, আর পুকুরের মধ্যে যতগুলা মাছ আছে সবগুলা মাছ বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। বাবারে দেখে আমাদের হাঁসগুলা উঠে চলে আসছে। আমার জানা মতে এই ঝুম বৃষ্টির মধ্যে সবচাইতে বেশি দুইটা প্রাণী খুশি হয়, তার মধ্যে একটা হচ্ছে হাঁস, আর একটা হচ্ছে নতুন নতুন বিয়া করা দম্পতি। তারাই হলো সবচাইতে বেশি খুশি থাকে, যত বেশি বৃষ্টি আসুক তাদের জন্য সমস্যা নাই। অবশেষে বাবা চলে আসছে আমাদের কালপেটের মোড়ে। আমরা এগুলারে কালপেট বলি, ব্রিজ বলি, পোল বলি, যা মন চায় তা বলতে পারি, মানে এগুলো সব আমাদের নোয়াখালীর ভাষা। এখন বাবা আস্তে আস্তে নামতেছে মাছ ধরার জন্য। মাছ ধরতে কিন্তু বাবা জাল পাতে নাই, পাতে আন্তা। আমাদের এদিকে এগুলো আন্তা বলে, আপনাদের এদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কতগুলা মাছ ধরা খাইছে আন্তার মধ্যে। এই মাছগুলো যদি আমি বাড়িতে থাকতাম অবশ্যই আমাদের নোয়াখালীর সবচাইতে বেস্ট রেসিপি যেটা বর্গের মরিচ খোলা বা কলা পাতার মরিচ খোলা, ওটা অবশ্যই করে আমি খাইতাম। যেহেতু আমি নাই, আমার কিসমত নাই, কিছু করার নাই। তারপর বাবা পানির মধ্যে আবার আন্তাটা বসাই দিছে। বসা দেওয়ার পর এই পাশ দিয়ে আর একটা আন্তা আছে কিন্তু ব্রিজের এই পাশে। দেখেন মাশাল্লাহ ওটার মধ্যে মোটামুটি মাছ আটকেছে, তবে ওটার মধ্যে বেশি আটকে নাই। আর আমাদের এদিকে এই মাছগুলোর নাম হচ্ছে কাসকি মাছ। আপনাদের ওদিকে কি নামে ডাকে অবশ্যই জানাবেন। বাবার মাছ ধরা শেষ। বাবা মাছ ধরা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে, কারণ মাছ ধরার নেশা আমার খুব বেশি ছিল, বিশেষ করে আন্তা বা জাল পাতি আমি অনেক বেশি মাছ ধরতাম। তো বাবার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।